গান মারাও তুমি
মারান করে আমার বড় বিটি আর তালা করে আমার ছোট বিটি।
আচ্ছা,
ওকে আমার দুটো বিটি, ওদের নাম হচ্ছে মারাং করে আর তালা করি।
হ্যাঁ তো দারোগা বাবু,
আর ওইটা কুটুম ছুরি।
এর নাম কুটুম ছড়ি।
হ্যাঁ গো, আমাদের ভাবনা পরব এসেছে, কুটুম এসেছে।
ও যে আত্মীয় এসেছে কুটুম এসেছে কুটুম ছড়ি।
হ্যাঁ গো,
আর মারাং কুড়ি আর জামা কুড়ি,
আমার দুটো বিটি বটে।
মাঝে মাঝে
ওই বিচিত্র নাম চালা কুড়ি মারাং কুড়ি।
হ্যাঁ গো,
আমাদের মেয়েদের নাম লক্ষ্মী সরস্বতী, এদের নাম মারাং করে তালাং করে। কি ভাষা বোঝা মুশকিল বড়। এই কই গেল তোর মেয়ে?
কি গো? হ্যাঁ, কে তুলে নিয়ে চলে গেল খুব পন্থার দিকে।
তুলে নিয়ে চলে গেলে।
হ্যাঁ গো,
কি বললে?
এটা তোর কে? এটা কে?
এইটা এটা আমার জামাই বটে গো, আমার বিটির সাথে সাংঘাতিক।
হ্যাঁ হ্যাঁ, জামাই। জামাই তো কার্তিক চন্দ্র। আর আমি হাসি কেন দেখো?
আচ্ছা দারোগা বাবু,
হ্যাঁ
আগে ঘটনাটা শুনতে বটে।
হ্যাঁ
আচ্ছা দারোগা বাবু, এটা জামাই বটে, আমি শ্বশুরি।
হ্যাঁ, শাশুড়ির চেহারা কত?
এ দারোগা বাবু, ঘটনাটা শুনতে বটে।
কি ঘটনা?
পুরো ঘটনা আমাদের বল।
ওগো, ওই তো আগে শাশুড়ি ছিল বটে, আগে শাশুড়ি ছিল।
আগে শাশুড়ি ছিল, এখন কি তোর ঠাকুমা হয়েছে নাকি?
হ্যাঁ গো, তুই শালা একটি কথা বলছিস না বটে। ওগো, আগে শাশুড়ি ছিল, শাশুড়ি তো দেখছি না কেমন বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দারুণ দেখছে, বকলে গন্ধ কত, মদ খেয়ে করে ছড়িয়ে দিচ্ছে মো মো করে।
এ দারোগা বাবু, ওই আগে আমার শাশুড়ি ছিল বটে, বললে বিশ্বাস করবি না বড়
কে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডানে লাও,
বাবু,
হ্যাঁ হ্যাঁ,
ডানে লাও।
আমার শ্বশুর তো একদিন রাতের বেলাতে মদ খেয়ে এলো, পোলাও হয়ে মরে গেল।
আচ্ছা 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 আচ্ছা, ভাষা বই দিতে গোলাম তো হইয়ে মরে গেল। কি হয়েছিল? উল্টে পড়ে মরে গেছে নাকি?
ওকে না গো, লাউ তো মানে বুঝতে পারছি না।
তবে না তো
ও গো, হাগ্গা বমি হলো গো, হাগ্গা বমি হলো।
ও ডায়রিয়া হয়েছিল।
এ গো,
হে গো,
তাই বলো না, উল্টো উল্টো হয়ে মরে গেল। বোঝাই ভাষা বড় তোদের নেই। আচ্ছা তারপর তারপর
এবার শ্বশুরটা মরে গেল বটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুঃখের বিষয়।
শাশুড়িকে দেখছি না কেমন বটে।
আগে শাশুড়ি ছিলাম গো।
ও ভালো হাসি দেখো, আগে শাশুড়ি ছিল, এখন কি হলো রে?
দারোগা বাবু শোন, আমি দেখলাম দিনকাল বড় খারাপ, আর বললি বিশ্বাস করবি না দারোগা বাবু, আমার শ্বশুরের 2.5 কাঠা জমি ছিল, 2.5 কাঠা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কটা জমি?
হ্যাঁ,
আহা, তার
3 গোলা মদের ব্যবসা।
বাপরে, এখানে বিরাট বিরাট টাটা বিল্লা তো।
আর বললে বিশ্বাস করবি না দারোগা বাবু, ঠিক তোর মতনই, তোর মতনই কালো পড়া আমার শ্বশুরের একটা ইরে গরু ছিল বটে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মারে
মারিস না গো, মারছিস কেন?
বেরো বেরো থানা থেকে বেরো। হারামজাদা আমার মতো কালো ইন্ডিয়া গরু ছিল,
হাত ধরে
ওগো দারোগা
হ্যাঁ নিয়ে নেবো মারা এখানে।
চাকরি মানুষই করে রে।
রাগ করিস না, তোর মতনই কালো পাড়া এলাকা ছিল।
এ আমার মতো কালো তাই বলো শালো না বলছি বাবা তোর মতো গরু ছিল।
এটা স্ট্যান্ড নাকি?
এটা দিয়ে এই করে সেটা দিয়ে না।
এবার দেখ দারোগা বাবু, তুই তো শিক্ষিত মানুষ বটিস, আফগানকে চিনিস তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ চিনি।
তো ওই আফগান আমাকে বললে যে শোন, তুই যদি এইসব জিনিস ছেড়ে দিয়ে চলে যাস, শাশুড়ি দেখছি না কেমন বেটা।
হ্যাঁ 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 শাশুড়ি হেইলো বটে।
এবার আমি দেখলাম আমার আগে যদি আমার শাশুড়িকে অন্য কেউ শোনা করে লাই, তাহলে তোর মতো কালো এই গরুটা জমিনটা মদের ব্যবসা তার হয়ে যাবো বটে।
হ্যাঁ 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 তা হয়ে যাবে।
ওই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম
হ্যাঁ হ্যাঁ তুই শাশুড়িকে নিয়ে এসে বাড়িতে রেখে দিলি নাকি?
না গো, শালা হেরেলি বেটি। ওই জন্য আমি দেখলাম দিনকাল বড় খারাপ, ওই জন্য শাশুড়িটাকে আমি সাঙ্গা করেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই তোর পাটা কদে আমাকে প্রণাম করি।
এই
আমার জমির লেগে শাশুড়িকে সেঙ্গা করে দিয়েছ।
এত আবার ফোনটা মারা তিনজনেই ব্যস্ত মারা।
ওর মা বেঁচে নাই,
না গো
তুমি দেখো, এই দেখো, ও দেখো, ও লাইভ করছে, লাইভ লাইভ।
তার যদি 5 টাকা থাকে তো তাকেও করিয়ে নিত। কি আচ্ছা জায়গায় পড়েছি রে।
হ্যাঁ লাইভ ছাড়ছে, লাইভ।
ওগো দারোগা বাঁচা গো আমাদের,
তোমার লাইভ ছাড়ছে।
বাঁচাটাই পারবো না।
কেন পারবি না?
শোন, যারা মদ খাবে তাদের মা বোনকে হাত ধরে পর ব্যক্তি নিয়ে যাবে, আর সে দাঁড়িয়ে শুয়ে শুয়ে দেখবে।
হ্যাঁ
দাঁড়াও
ওরা মদ যারা খাবে তাদের মান সম্মান জীবনে থাকবে না, তাদের মান সম্মান হারিয়ে যাবে। মাতালদের আবার মান সম্মান কি রে? মদ যারা খাবে তাদের মা বোন না খেয়ে মরবে, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, তোদেরকে নিজের চোখে দেখতে হবে। তাই তোদের জন্য আমি কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না।
দারোগা বাবা আমাদের বাচ্চা দারোগা বাবু।
আমাদের বাচ্চা দাঁড়াবো বাচ্চা,
বাঁচাই তো আমি পারি, তবে তোদেরকে কথা দিতে হবে যে আমি জীবনে মদ খাবো না। ওরে ওরে আদিবাসী, তোরাই তো ভারতবর্ষের আদি মানুষ। তোরা যদি মদ খেয়ে এইভাবে পঙ্গু হয়ে যাস, এই ভারত মাতাকে কে বাঁচাবে? একদিকে চীন চাই ভারতকে দখল করতে, একদিন পাকিস্তান চাই এই ভারত মাতাকে দখল করতে।
পিন্টু
তোরা যদি এইভাবে মদ খেয়ে পড়ে থাকিস, ভারত মাতাকে কে উদ্ধার করবে বলতে পারিস?
হাততালি দেবে, হাততালি দে, হাততালি দেবে, হাততালি দে।
তাই হবে দাঁড়াবো, তাই হবে। আজকে তুই আজকে থানা বড় বাবু তুই সামনে দাঁড়িয়ে কথা দিলাম বটে। ওরে আমার আদিবাসী মাতাল ভাইরা, আমরা যদি মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকি তাহলে আমাদের মা বোনকে বিদেশি কুত্তারা টানতে টানতে নিয়ে যাবে। তাই আজকে তোরা আমার সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বল এই দাদা বাবুর সামনে।